দেখুন, যখনই আমরা শুনেছি যে বাড়িতে কাক আসলে কি হয়, তখনই আমাদের সেই পূর্বের যুগ যুগ পূর্বের সেই কথাগুলো আমাদের স্মরণ হয়ে গিয়েছে। আমরা আগে থেকেই শুনেছি বাড়িতে যদি কাক আসে আর কাকের নির্ধারিত সময় এবং নির্ধারিত স্বরে যদি ডাকে, তাহলে তার সাথে কল্যাণ এবং অকল্যাণের সম্পর্ক করা হয়। যেমন এখনও পর্যন্ত আপনি মানুষের কাছে শুনতে পারবেন বা আপনি ইউটিউবে যদি সার্চ দেন তাহলে আপনি জানতে পারবেন যে বাড়িতে যদি কাক আসে এবং নির্ধারিত সময়ে যদি ডাকে, তাহলে তার সাথে কল্যাণ এবং অকল্যাণের সম্পর্ক করা হয়। যেমন ধারণা করা হয় যে বাড়িতে কাক এসে যদি সকাল 6টা থেকে নিয়ে 9টা পর্যন্ত সময়ের ভিতরে যদি দক্ষিণ পার্শ্ব থেকে ডাকে, তাহলে নাকি বাড়িতে কোনো মঙ্গল হবে, এবং যদি উত্তর পার্শ্ব থেকে ডাকে তাহলে নাকি বাড়িতে কোনো অমঙ্গল হবে। যদি পশ্চিম পার্শ্ব থেকে অর্থাৎ পূর্ব দিকে হয়ে ডাকে তাহলে নাকি বাড়িতে কোনো মৃত্যুর সংবাদ নিয়ে আসছে, নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক, এরকমভাবে 9টা থেকে 12টা পর্যন্ত, 12টা থেকে এরকমভাবে বিকাল পর্যন্ত এরকম কথা আমরা অনেকেই শুনেছি, শুনতেছি, ভবিষ্যতেও শুনব। আসলে এগুলোর সাথে ইসলামের কতটুকু সম্পর্ক আছে? এই যে কাক ডাকার সাথে মঙ্গল এবং অমঙ্গলের যে বিষয়টি বলা হয়, এর সাথে ইসলামের কতটুকু সম্পর্ক আছে? আমরা যদি গভীরভাবে খতিয়ে দেখি, বড় বড় কিতাব, সিহাসিত্তার কিতাব সহ বড় বড় কিতাব এবং বড় বড় স্কলারদের বক্তব্য থেকে আমরা যতটুকু জানতে পারি সেটা হচ্ছে যে এগুলোর সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক নেই। এগুলো হচ্ছে স্পষ্ট প্রথা, রেওয়াজ বা রসম। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক তো নেই, বরং এগুলো যদি কেউ বিশ্বাস করে তাহলে তার শিরক হবে, শিরক তথা শিরকে আসগার অর্থাৎ ছোট শিরক হবে। পবিত্র কোরআনে সূরাতুল কমারে আল্লাহ তাআলা বলেছেন।